প্রমাণ হলো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় সে কথা রাখে। আজকে কেন্দ্রীয় সরকারকে লজ্জায় ফেলে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ঋণ শোধ করার কথা কেন্দ্রীয় সরকারের, সেই ঋণ শোধ করলো আজকে রাজ্য সরকার।
100 দিনের বকেয়া টাকা অদক্ষ শ্রমদানকারী শ্রমিকদের হাতে তুলে দিতে শুক্রবার কর্মসূচি আয়োজিত হলো খড়দহ বিধানসভা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিল্লিতে কেন্দ্রীয় সরকারের কাছে 100 দিনের বকেয়া টাকার দাবি জানিয়ে আন্দোলনে কাজ না হওয়ায় গোটা রাজ্য জুড়ে এই পদক্ষেপ নিল রাজ্য সরকার। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের 49 জন শ্রমিকের হাতে তাদের 100 দিনের বকেয়া টাকা প্রায় 1,90,000 টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করা হলো এই কর্মসূচিতে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য, পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, রণজিৎ ধর সহ পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম সংসদের সদস্যরা।
বাংলার মানুষ বলবে আজকে আজকে প্রমাণ হলো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় সে কথা রাখে। আজকে কেন্দ্রীয় সরকারকে লজ্জায় ফেলে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ঋণ শোধ করার কথা কেন্দ্রীয় সরকারের, সেই ঋণ শোধ করলো আজকে রাজ্য সরকার। আর মনে হয় আজ কেন্দ্রীয় সরকার একটু হলেও লজ্জিত হবে এই ফলাফলে।
এর ফলে কি আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনে অন্তত কিছুটা ফল পাওয়া যাবে বলে মনে হয়?
দেখুন, আমরা সব কিছু রাজনীতির সাথে গোলাই না, আর সব কিছুর পিছনে ভোট দেখি না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় বাংলার মানুষের পরিষেবা, এবং সেটা আমরা পৌঁছে দিতে পারি, আমরা খুশি।
আগামী দিনে আর কি কি এরকম পদক্ষেপ থাকবে পঞ্চায়েতের তরফ থেকে?
ইতিমধ্যে নেত্রী ঘোষণা করেছে যে আবাস যোজনার টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেয় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাস অবধি দেখবে, তারপরে আবার সিদ্ধান্ত নেবে আবাস যোজনার টাকা রাজ্য সরকার পেমেন্ট করবে।
তাহলে কি এইভাবে কেন্দ্রীয় সরকারের সব টাকা রাজ্য সরকারের তরফ থেকে চলবে নাকি নির্বাচনের জন্য?
আমরা সর্বশক্তি নিয়ে চেষ্টা করবো, একদিকে আন্দোলন চলবে আর একদিকে পরিষেবাও চলবে। বাংলার মানুষের কাছে আমরা শুধু প্রমাণ করব না, সারা দেশ দেখবে যে কেন্দ্রীয় সরকার যেটা পারছে না সেটা বাংলা সরকার করে দেখাচ্ছে।
একদম ধন্য ধন্য আজ ইলেকশন মুখে, এবং দীর্ঘ 2 বছর যাবৎ সাধারণ লোক যে দুর্ভোগে পড়েছিল সেই দুর্ভোগটা এখন উঠে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজ তহবিল থেকে, রাজ্যের তরফ থেকে যেই টাকাটা উনি দিয়েছেন, আমার শ্রমিক মজদুর তারা খুব খুশি। এবং তারা যদি খুশি হয়, গ্রাসরুটের মানুষ যদি খুশি হয়, আমাদের পঞ্চায়েত সমিতি তারা প্রত্যেকেই খুশি হবে। লোককে খুশি করা আমাদের দরকার। খুশি মানে কি, তাদের জীবন জীবিকার জন্য তারা কাজটা করেছিল। 100 দিনের কাজটাই উঠে গেল। যেহেতু 100 দিনের কাজ এখন আর রুরাল পঞ্চায়েতে হয় না, মাটির কাজ হয় না, সেই জন্যে কাজটা যখন হয়ে গেছে, আমরা পঞ্চায়েত তরফ থেকে এদেরকে দিয়ে আমরা 365 দিনের কাজই প্রায় দিয়ে থাকি, কিন্তু সেটা আমাদের পক্ষে অসম্ভব হয়ে উঠছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন এরপরে তারা 50 দিনের জন্য একটা ব্যবস্থা উনি করবেন। উনি যদি করে সেই 50 দিনের টাকার কাজের সংস্থার সঙ্গে আমরা আরও কিছু কাজ দিয়ে অবশ্যই এদের এমজিএনআরজির কাজ না হলে আমরা এদেরকে কাজ দিয়ে রাখতে পারবো। আর এত বড় একটা পদক্ষেপ উনি নিয়েছেন, এটা আমার মানে খুব একটা খুশির খবর এলাকাবাসীর পক্ষে এবং আমাদের সবার পক্ষে।
সম্পূর্ণরূপে প্রভাব ফেলবে এবং সাধারণ মানুষ তাদের 2 বছর ধরে টাকা পায়নি, তার ইন্টারেস্ট পেল না, কিন্তু আসল টাকাটা তো মাননীয় মুখ্যমন্ত্রী ওদের দিয়ে দিলেন। আমাদের পঞ্চায়েতে 49 জন কর্মী এই টাকা আটকে ছিল, প্রায় 2 লক্ষ টাকার মতো। সেই টাকা গত 3-4 দিনের মধ্যে সবার অ্যাকাউন্টে ঢুকে গেছে।
এইটার মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন আপনারা যে মানে কিভাবে আগামী দিনে পুরো বিষয়টা ই করবে, আরও কি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে?
এর মাধ্যমে বার্তা দিচ্ছে পশ্চিমবাংলা আগামী দিনে নিজের পায়ে সম্পূর্ণরূপে দাঁড়াবে এবং পশ্চিমবাংলার প্রকল্প যদি কেন্দ্রীয় সরকার বঞ্চনা করে সেটা কেন্দ্রীয় পশ্চিমবাংলা নিজেই করে নেবে। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আগামী 1 মাসের মধ্যে আবাস যোজনা নিয়ে উনি যদি টাকা না দেয় তাহলে পশ্চিমবঙ্গ সরকার টাকা দিয়ে সেই আবাস যোজনা কমপ্লিট করবে। ঠিক সেরকমভাবে একটার পর একটা আবার আজকে পেপারে দেখলাম শিক্ষা দপ্তরের টাকা আটকে দেবে, সেগুলো আমাদেরকে সলভেন্ট হতে হবে।
তাহলে কি এইভাবে কেন্দ্রীয় সরকারের সাথে দ্বৈরথ চলবে আর রাজ্য সরকার টাকা দেবে, কিভাবে কি হবে?
কেন্দ্রীয় সরকার যদি মনে করে রাজনৈতিক উদ্দেশ্যে, আপনারা দেখেছেন বিজেপির এমপিরা বলছে যে আমরা একটা ফোন করব সমস্ত টাকা চলে আসবে, তার মানে ওরা রাজনৈতিক উদ্দেশ্যে এটা করছে। আগামী দিনের কৈফিয়ত ওদের দিতে হবে।
আমরা এমন একটা রাজ্যে বসবাস করি, সেই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের কথা ভাবেন এবং মানুষের জন্য কাজ করেন। আমরা ওনাকে দেখেছি মুখ্যমন্ত্রীর আসনে বসার পর থেকে মানুষের জন্যে যেসব প্রকল্প তৈরি করেছেন, একটা শিশু যখন জন্মাচ্ছে তার জন্যে যে প্রকল্প তৈরি করেছে, ধাপে ধাপে একদম বয়স্ক হয়ে যিনি মারা যাচ্ছেন তার জন্যেও প্রকল্প রেখেছে। এবং আজকের যে অনুষ্ঠানটা, এই 100 দিনের এমজিএনআরইজি এর যে কাজ, সেই কাজ পশ্চিমবাংলার সাথে দ্বিচারিতা করা হচ্ছে এবং এরা যে একেবারে প্রান্তিক মানুষ, এই কাজের উপর নির্ভরশীল। বছরে 100 দিনের কাজ বছরে 100 দিন দিতেই হবে, কারণ এটা একটা আইন। সেই মানুষটার যে পরিশ্রমের পয়সাটা 15 দিনের মধ্যে মিটিয়ে দিতে হবে। কিন্তু আমরা দেখলাম বিগত 2 বছর ধরে এদের পয়সা দেওয়া হলো না। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে আজকে কখনো দিল্লিতে আন্দোলন করা হয়েছে, কখনো রাজ্যপালের গেটের সামনে আন্দোলন করা হয়েছে এবং বিভিন্ন পঞ্চায়েত এলাকায় ব্লকে ব্লকে আন্দোলনের মাধ্যম দিয়ে আজকে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখলেন টাকা দেবে না, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একেবারে স্থির করলেন যে রাজ্য সরকার এদের টাকা মিটিয়ে দেবে। কারণ রাজ্য সরকার এমন একটা সরকার আজকে আমাদের পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, তিনি একটা মহিলা এবং মহিলারাই পারে যে একটা নির্ভরশীল। কারণ আমরা মায়েদের দেখেছি, মায়েরা তাদের পরিবারটাকে আগলে রাখে। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে পশ্চিমবাংলার সমস্ত মানুষকে আগলে রেখেছে। তাই নির্বাচনের আগে আমরা এই যারা 100 দিনের যারা কাজ করেছে তারা অলরেডি টাকা ঢোকা শুরু হয়েছে, তারা খুশি, তার সাথে আমরাও খুব আনন্দিত। এবং বিরোধী পক্ষ যে বিভিন্নভাবে অট্টহাসি হাসছিল, তিনি বলেছিলেন যে টাকা ফিরিয়ে দেবেন, তারা অট্টহাসি যে হেসেছিল, আজকে তো প্রমাণ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলে সে কথা রাখে।